আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে অনেক বড় একটা গুড নিউজ এবং অনেক বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা লাওসে যেতে চাচ্ছেন বা লাওসের জন্য যারা আগ্রহ প্রকাশ করছেন, লাওসে নতুন করে যাদের ভিসা হচ্ছে তারা যাচ্ছেন, তাদের জন্য অনেক বড় গুড নিউজ রয়েছে। আমি ইতিমধ্যে লাওসে এসে পৌঁছেছি। ইমার্জেন্সিভাবে লাওসের যে কোম্পানি, কোম্পানির সাথে আজকের আমাদের মিটিং ছিল, সেই মিটিংয়ে আমাকে অবশ্যই অ্যাটেন্ড করতে হচ্ছে। অ্যাটেন্ড করার জন্য আজকে আমি লাওসে এসে পৌঁছালাম। প্রথম বিষয় হচ্ছে, লাওসে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যে ওয়ার্কাররা আসছে বা আসতেছে তাদেরকে ভালো রাখার জন্য, ভালো কিছু করার জন্য, তাদের জন্য মূলত সে সুদূর থেকে বাংলাদেশ থেকে লাওসে আসা। সম্পূর্ণ আপনাদের জন্য, আপনাদের ভালো রাখার জন্যই আমাদের সামনের দিকে আগানো পথ চলা। আজকে আলহামদুলিল্লাহ আমরা কোম্পানির সাথে বসেছি, বসে কোম্পানির সাথে আলোচনা করেছি। আশা করি আপনাদের জন্য ভালো কিছু হবে। আগামীকালকে আমরা কোম্পানির প্রজেক্টগুলো ভিজিট করব এবং এই কোম্পানিতে আপনারা অনেক বছর কাজ করতে পারবেন। যারা লাওস নিয়ে আমাকে বারবার কমেন্ট করেছিলেন যে যারা লাওসে গিয়েছে তারা কেমন আছে, তাদেরকে নিয়ে রিভিউ দেবেন, ইনশাল্লাহ তাদেরকে নিয়েও ভিডিও দিচ্ছি, সামনে আসতেছে। দুই তিন দিন লাওসে থাকবো, থেকে লাওসের কার্যক্রমগুলো ঘুচ করে আবার বাংলাদেশে আসবো, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। যারা কাজ বর্তমানে আমাদের অফিসে দিয়েছেন, যাদের লাওসের কাজ চলমান আছে, রিসেন্টলি যে ভিসাগুলো হয়েছে আমাদের, আপনারা অবশ্যই ফ্লাইটের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে, শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দেব। যাদের ম্যান পাওয়ার আজকে কিছু প্রসেসিং হয়েছে, ম্যান পাওয়ারগুলো আসলে আমরা দশ বারো তারিখের মধ্যে যাদের ম্যান পাওয়ার হয়েছে তাদের ফ্লাইটগুলো দিব। পরবর্তীতে যারা আছে তাদের ফ্লাইটগুলো দিতে দিতে পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত সময় লাগবে। বিশ তারিখের মধ্যে আমরা সকলের ফ্লাইটগুলো দিয়ে ফেলবো ইনশাল্লাহ। নতুন যারা ফাইল জমা দিতে চাচ্ছেন, আপনারা জানেন আমরা কোনো প্রকার পেমেন্ট ছাড়াই ফাইল জমা নিই, অগ্রিম টাকা ছাড়াই কিন্তু আমরা ফাইল জমা নিয়ে থাকি। আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের মাধ্যমে কাজ করলে আপনারা হয়রানির শিকার হবেন না, সমস্যা পড়বেন না, টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেমের মধ্যে পড়বেন না। একটা বিষয় সেটি হচ্ছে, আমরা যখন কোনো কাজ করি উইদাউট পেমেন্ট ছাড়াই ভিসা করি, ভিসা করার পর আমরা আপনাদের পিছনে পিছনে দৌড়াতে হয়, ঘুরতে হয়, বারবার ফোন করতে হয় পেমেন্টের জন্য। কিন্তু ভিসা আসার আগ পর্যন্ত আপনারা আমাদেরকে পাগল বানায় ফেলেন ফোন দিয়ে।
ভিসা আসার পরে আপনাদের আর খোঁজ খবর থাকে না। আল্লাহর হস্তে এরকমের যারা বিহেভগুলো করবেন তাদেরকে বলবো তাদের ফাইল জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা বিশেষ করে লোন তুলতে চাচ্ছেন, ভিসা আসবে লোন তুলবো, তারপর পেমেন্ট দিব, তারপর যাব, তাদেরকে বলবো আল্লাহর রাস্তে আপনারা ফাইল জমা দিবেন না। কারণ ইতিমধ্যে যারা ভিসা পেয়েছেন সেখান থেকে ম্যাক্সিমাম মানুষই লোন তুলে তারপরে যেতে যাচ্ছে। তো সেই সুবাদে লোন তুলতে বিশাল বড় একটা সময় গ্যাপ হয়ে যায়। এই গ্যাপ পর্যন্ত কোম্পানি অপেক্ষা করতে চায় না। কোম্পানির দরকার আপনাকে ভিসা দিছে, এক মাসের মধ্যে তাদেরকে আপনাদেরকে এনে বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ কোম্পানির প্রচুর পরিমাণ লোক দরকার, তারা চায় আপনারা আসবেন, কাজ করবেন। আপনারা যদি বাংলাদেশের সময়টা নষ্ট করেন তাহলে সেই কাজগুলো আমরা করতে পারবো না। সেই সুবাদে যারা লোন তুলবেন তাদেরকে বলবো অন্য প্রসেস করে যদি আপনারা আসতে পারেন, ভিসা আসার সাথে সাথে আপনারা যদি পেমেন্ট করতে পারেন, welcome, আপনারা আসেন, আপনাদের জন্য লাওসের ভিসাগুলো এবং দ্রুত সময়ের মধ্যে আপনারা যেতে পারবেন। আমাদের কাছে বর্তমানে যে কাজগুলো লাওসের রয়েছে সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন আর টানেল, ম্যাক্সিমাম কনস্ট্রাকশনের কাজ, এবং আমরা সোলার প্যানেলের কিছু কাজ পেয়েছি, হেভি ড্রাইভারের কিছু কাজ পেয়েছি। তবে সবথেকে বেশি কাজ রয়েছে কনস্ট্রাকশনের। যারা কনস্ট্রাকশনের কাজ জানেন তাদের জন্য ভালো স্যালারি, যারা কাজ জানেন না তাদের জন্য মোটামুটি স্যালারিতে লাওসে বর্তমানে কাজ হচ্ছে। এক থেকে দেড় মাসের মধ্যে আপনি ফ্লাই করে লাওসে আসতে পারবেন। থাকাখানা দুইটা কোম্পানি বহন করে। তবে থাকাখানার বিষয়টা বিভিন্ন কোম্পানি থাকা খাওয়া বহন করে, আবার অনেক কোম্পানিগুলো আছে থাকা দেয়, খাবারটা বহন করে না। সেই সুবাদে আপনারা ধরে রাখতে পারেন যে খাবারটা নিজের, থাকাটা কোম্পানি। তবে লাওসে কনস্ট্রাকশন টানেলের যে কাজগুলো পঞ্চাশ হাজার টাকার নিচে, বাংলা টাকার পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো স্যালারি নেই। তবে একটা মজার বিষয় সেটি হচ্ছে গিয়ে লাওসের টাকার মান কিন্তু অনেক কম। আপনারা অনেকেই জানেন যে মনে করে যে লাওস খুব গরিব দেশ, কিন্তু লাওসে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে লাওসটা কত উন্নত। আমি এসে হতভম্ব হয়ে গেলাম যে আসলে লাওস গরিব দেশ বলে, কিন্তু লাওস এত উন্নত, এত সুন্দর দেশ। আসলেই সুন্দর দেশ লাওস, আপনি যখন আসবেন দেখতে পারবেন। তবে একটা বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে গিয়ে লাওসে যে টাকার মানগুলো কিন্তু খুবই কম, এবং আপনাকে যে পেমেন্ট দেওয়া হবে, যে স্যালারি দেওয়া হবে সেটা হচ্ছে ডলারে স্যালারি দেওয়া হবে, অর্থাৎ ইউএস ডলার আপনি স্যালারি পাবেন। তবে লাওসের যে কারেন্সি সেটার মান খুবই কম। আপনি বাজার গেলে দুই চার দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টাকা নিয়ে তারপর আপনাকে যেতে হবে। আমার কাছে কিছু টাকা রয়েছে, আমি আপনার এয়ারপোর্ট থেকে যখন টাকা ভাঙ্গাই, এই যে এখানে কিন্তু এক লাখ টাকার নোট, এয়ারপোর্ট থেকে যখন টাকা ভাঙ্গাই দুইশো ডলারে আমি বিয়াল্লিশ লাখ টাকা পাই। বাংলা আপনার ইউএস ডলার দুইশো, লাওসের হচ্ছে বিয়াল্লিশ লক্ষ টাকা। এগুলো কিন্তু সব টাকা। যাই হোক, তবে আপনাকে স্যালারি দেওয়া হবে ডলারে। লাওসের যে টাকা, এটাকে কিপ বলে, কিপে না, স্যালারি ডলারে আপনাকে স্যালারি দেওয়া হবে। সেই সুবাদে বেসিক স্যালারি চারশো ডলার আসে, ওভারটাইম আসে, থাকাখানা কোম্পানি দেয়, আবার অনেক কোম্পানি আছে থাকাখানা দেয় না। তবে মূল বিষয়টা হচ্ছে বর্তমানে লাওসে যদি আপনি কষ্ট করতে পারেন আপনার জন্য লাওসটা বেস্ট এবং ভালো ইনকাম করার সুযোগ রয়েছে। আর যদি আপনি কষ্ট না করেন তাহলে অন্য অন্য দেশগুলোতে যেতে পারেন। বর্তমান সময়ের মধ্যে দুবাইতে ভিসা নিয়ে জটিলতা, মালয়েশিয়ার জটিলতা, এই দেশগুলোতে ভিসা হচ্ছে না, লোকজন যেতে পারছে না। সেই সুবাদে কিন্তু লাওসটা আপাতত বেস্ট মনে করি আমি, যেহেতু লাওসের আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, এখনও করছি। আশা করি আপনারা ভালো থাকতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, যারা নতুনভাবে লাওসে আসতে চাচ্ছেন প্রস্তুতি গ্রহণ করুন। ইনশাআল্লাহ খুব দ্রুত সময় আপনাদের জন্য ভালো কিছু আসতেছে। ফাইল জমা দিতে পারেন, আমরা এক দেড় মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো। পুরনো যারা আছেন ফ্লাইটের জন্য দ্রুত প্রস্তুতি হয়ে নেন, কারণ আপনাদের খুব দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট হতে যাচ্ছে। যাদের ম্যান পাওয়ারগুলো হয়ে গেছে তাদেরকে দশ বারো তারিখের মধ্যে আমরা ফ্লাইট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর যাদের ম্যান পাওয়ার এখনও হয় নাই তাদেরগুলো বিশ তারিখের মধ্যে আমরা ফ্লাইট দিয়ে দেবো। তবে আপনাদেরকে একটা অনুরোধ করবো, সেটি হচ্ছে আপনারা অনেকেই পেমেন্ট নিয়ে ঝামেলা করেন। একটা কথা মাথায় রাখবেন, আপনারা যদি যদি জটিলতা করেন, জটিলতার মধ্যে দিয়ে যেতে চান, আমরাও করতে পারি। সেই সুবাদে কেন আপনারা এই কাজটা করবেন? আপনারা আমাদের কাছে ফাইল জমা দেন যাওয়ার জন্য, তারপর আপনাদেরকে ভিসা দেওয়ার পর ফোন ধরবেন না, ঠিক মতন পেমেন্ট দেবেন না, যেতে চাবেন না, মাসের পর মাস চলে যাবে। এগুলো ভালো কাজ নয়। তাই আপনাদেরকে বলবো দ্রুত সময়ের মধ্যে পেমেন্টগুলো ক্লিয়ার করে আপনারা যাওয়ার চেষ্টা করেন। দ্রুত ইনশাল্লাহ চলে যান, দ্রুত লাওসে চলে যান। আমি লাওসে থাকা অবস্থায় আমি চাচ্ছি দশ পনেরো জনের ফ্লাইট দেবো, আমি এখানে বসে রিসিভ করবো ইনশাল্লাহ। তাই আপনারা যারা আছেন, যাদের কাজগুলো কমপ্লিট হয়েছে, আপনারা দ্রুত সময়ের মধ্যে পেমেন্টগুলো ক্লিয়ার করেন। পেমেন্টগুলো ক্লিয়ার করলে আমরা দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট দিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। যারা আমাকে পান নাই ফোনে, আমি বিমানে ছিলাম, এসে পৌঁছালাম, আপনারা পান নাই আমাকে, আন্তরিকভাবে দুঃখিত। একটু সময় অফলাইনে ছিলাম, তবে আপনারা পারবেন। আমি খুব অসুস্থতা নিয়েও কিন্তু আপনাদের জন্যই লাওসে আসা। অনেক অসুস্থ ছিলাম, দোয়া করবেন আল্লাহ যেন দ্রুত সুস্থ বানায় দেয় ইনশাল্লাহ। এখানে আসার পর একটু ভালো লাগছে, কারণ হচ্ছে কার্যক্রমগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে এবং আশা করি আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই আমাদের ভালো রাখা এবং আমরাও ভালো থাকি ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আর একটা বিষয়, আমাদের অফিসিয়ালি কার্যক্রম কিন্তু চালু। আমি অফিসে নেই তাই যে অফিসিয়ালি কার্যক্রম চলবে না বিষয়টা এমন না। আমাদের অফিসের প্রতিনিধি যারা আছে কার্যক্রমগুলো চলছে, নতুন পুরাতন সকল কার্যক্রমগুলোই চলছে। আপনারা আপনাদের কার্যক্রম অনুযায়ী এগিয়ে যাবেন ইনশাল্লাহ। খুব দ্রুত সময়ের মধ্যে দেখা হবে দুই চার দিনের মধ্যে। দোয়া রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।